হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? তো এখন আমি রান্নাঘরে রান্না করতে আসছি, বাইরে ছিলাম আসছি, তো খেতে তো হবে, তো রান্নাঘরে চলে আসলাম। তো ভাবলাম কাজ করতে করতে আমি লাইভটা করে ফেলি। তো কে কোথা থেকে দেখছেন একটু এসে হাই হ্যালো করবেন, কমেন্ট করবেন, একটু আমাকে জানিয়ে দিবেন। আচ্ছা, এই জিনিসটা কার কোন মানে দেশে কি বলে? আমাদের দেশে হচ্ছে বলে কুশি, ঠিক আছে, আমাদের দেশে হচ্ছে কুশি বলে। এই যে নেট নেট স্লো, লাইভ করতে গেলেই হচ্ছে নেট স্লো, নেট স্লো, কি যে একটা বাজে ব্যাপার লাগে এটা। তো আপনারা জয়েন করতে থাকেন আর আমি আমার কাজ কাজও করে ফেলি। আমরা মেয়েরা সবকিছুই পারি, ঠিক আছে, আমরা মেয়েরা হচ্ছে ঘর গোছাতে পারি, রান্না বান্না করতে পারি, সাজুগুজু করতে পারি, আমরা মেয়েরা সবকিছুই পারি। মেয়ে মানেই সবকিছু, সুপারম্যান, সুপারম্যান। যদিও অনেকের এখন ডিনার হয়ে গেছে আর আমি মাত্র রান্না করতে আসছি, যদিও আমি হচ্ছে এরকম লেট করেই রান্না করি। ক্লিন করে ফেলেছি। এটা কি বলে, কার কার দেশে কি বলে? অনেকে মনে মনে হয় এটাকে চিচিঙ্গা বলে, আমাদের দেশে বলে এটা কুশি। আবার কি জানি অনেক জায়গায় মনে হয় বলে রেখা, ঠিক আছে, অনেক জায়গায় মনে হয় এটা বলে রেখা। রেখা বলে আমার কাছে মনে হয় কি যে মানে যে কোনো জিনিস জিনিসে যেমন হচ্ছে নামের সার্থকতা থাকতে হয়, সেম ওরকম ভাবে এই জিনিসটা যেমন হচ্ছে এরকম সাদা সাদা ডট আছে, এর জন্য মনে হয় এর নাম অনেকে রেখা বলে। I don't know, but এটা আমার ওপিনিয়ন, আমার মনে হয় যে এটাকে তার না হলে হচ্ছে রেখা বলার কারণটা কি। অবশ্যই এই কথাটা শুনে অনেকে আবার বলবে আপু তাহলে আপনাদের দেশে এটাকে কুশি কেন বলে? আমাদের দেশে কুশি কেন বলে আমি নিজেই জানি না, বাট এটা তরকারি খেতে আমার কাছে ভালোই লাগে। আবার হচ্ছে আপনার আপনার থাই স্টাইলে যে হচ্ছে ভেজিটেবল কারিটা করে, এটা এটা তো আপনার স্লাইস করে দেয়, ভালো লাগে খেতে।
আচ্ছা, কালকে হচ্ছে আমার জন্মদিনের শাড়ি পরা দেখে অনেকে হচ্ছে নক দিয়েছিলেন যে শাড়িটা কোথা থেকে নিয়েছি, হেন তেন অনেক কিছু। শাড়িটা সুন্দর। তো হচ্ছে যদি আপনারা কেউ নিতে চান শাড়িটা ইনবক্স করতে পারেন, একটু টাইম দিতে হবে, কারণ হচ্ছে এটা কি হলো কেমন বাঁকা বা বাঁকাতার বাঁকাতার হয়ে থাকে এগুলা। হ্যালো সাদিয়া আপু, কেমন আছেন? কাজ করছি। আমরা মেয়েরা সবকিছুই পারি, ক্যামেরাটা না পড়ে গেলে হয়। এখন হচ্ছে এগুলো ধুয়ে নেবো। এটা হচ্ছে আমি আলু এবং আমাদের দেশে এটা বলে কুশি, এটা দিয়ে রান্না করব। সবার কি ডিনার হয়ে গেছে? মেবি হয়ে গেছে। আর আমার মাত্র রান্না কাটাকাটি চলছে, তারপরে রান্না বান্না হবে। হুম, বাবা বিচি এটা শক্ত আছে।
সবাই দেখছেন, সবার মানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এই জন্য কেউ কোনো কমেন্ট করছে না। যদি খাওয়া দাওয়া না হতো তাহলে হচ্ছে কমেন্ট করতো, I am sure. আমার মতো যারা লেট নাইটে হচ্ছে রান্না বান্না করে, লেট নাইটে যদি খাওয়া দাওয়া করতো তাহলে হচ্ছে বলতো আপু কি রান্না করছেন, আপনি এখনো খাননি কেন? কিন্তু সবার ডিনার হয়ে গেছে, এই জন্য সবার পেট ঠান্ডা, এই জন্য কেউ কোনো কমেন্ট করছে না। ঝোল রান্না করবো এটা দিয়ে। হয়ে গেছে আমার সবজি কাটা হয়ে গেছে। এটার মধ্যে হচ্ছে জাস্ট একটা আলু দিব আর হচ্ছে মাছ দিয়ে রান্না করব। ঝটপট রান্না, যেটাকে বলে ঝটপট রান্না। এখন একটু পেঁয়াজ মরিচ এগুলো কেটে নিব। পেঁয়াজের ঝাঁঝ আছে। আমি আবার শর্টকাটে রান্না করি। অনেকে হচ্ছে আপনার কি বলে এটাকে মশলা বেটে টেটে রান্না করে, আমি ওইভাবে করি না। খুব জাস্ট কাঁচামরিচ, আমি হচ্ছে অনেকে গুঁড়ামরিচ খায় তরকারির সাথে, আমি ওইটাও খাই না, গুঁড়ামরিচ খাওয়া অফ করে দিয়েছি। শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে রান্না করি, মশলা খুব কম খাওয়া হয়।
পার্সেল চাই? আচ্ছা ঠিক আছে দিব, পাঠাচ্ছি পাঠাচ্ছি। কদিন পরে তো বাবার জন্য হচ্ছে জাউ ভাত রান্না করতে হবে, জাউ ভাতই তো মনে হয় বলে এটাকে। বাইরে ছিলাম তো এই জন্য লেট হয়ে গেছে, বাট যদিও আমি এরকম লেট করে রান্না করি। পেঁয়াজ জুই থাকলে শুনো, আমি কিন্তু ফ্রাইডেতে আসবো, ঠিক আছে? আমার জন্য রান্না করো গরুর মাংস। আমার ছোট ভাইরাই মাশাআল্লাহ, ওর হাতের রান্না যা ভালো। আমি যেমন নর্মালি হচ্ছে পিৎজা একদম পছন্দ করি না, বাট ওর হাতে যখন মানে পিৎজা খেলাম ফার্স্ট টাইম, তো এত ভালো লাগলো, তো এরপর থেকে পিৎজা খাই। ওর রান্নার হাত মাশাআল্লাহ খুব ভালো, মানে যে কোনো রান্না, মিষ্টি থেকে শুরু করে মানে অনেক ধরনের রান্না বান্না পারে, মিষ্টি জাতীয় আইটেম, মানে কোনো খাবার নেই যে ও পারে না, খুব ভালো পারে। তো ওকে বললাম যে তুমি একটা স্টল দাও, খাবারের স্টল দাও, খুব ভালো রান্না করতে পারে। আর গরুর মাংস, ও মাই গড, কি বলবো, এত মজা করে রান্না করে। আর খুব গোছানো টাইপ একটা মেয়ে, সবকিছু খুব মানে গুছিয়ে রাখে বাসার মধ্যে, ভালো মাশাআল্লাহ। এটা লাইভে বলে যে প্রশংসা করছি তা কিন্তু না জুই, এটা সত্যি কথা, তুমি অনেক গোছানো। পেঁয়াজ কাটা শেষ।
এরপর হচ্ছে মাছ কাটবো, দেন রান্না হয়ে যাবে। আর সবজি টবজি খুব নষ্ট হয়, এই যে এরকম। আচ্ছা এরকম কার কার হয় বলুন তো? মানে লাস্ট এই কতবার হলো, মানে এই মিষ্টি কুমড়াটাই আমার খালি পচে যায়। কি সুন্দর চেহারা, পচে গেছে। ও ফুলকপিও আছে এর মধ্যে, ফুলকপিটার অবস্থা খুব করুণ। আমার রান্না বান্না আসলে খুব কম হয়, ঠিক আছে? এই যে এটাও নষ্ট হয়ে গেছে, ফুলকপিটাও নষ্ট হয়ে গেছে, এটা ছবি তোলা দরকার। মানে এটাও নষ্ট হয়ে গেছে, এটাও নষ্ট হয়ে গেছে। মানে এই পর্যন্ত আমার বেশ কয়েকবার শুধুমাত্র মিষ্টি কুমড়াটাই অনেকবার নষ্ট হয়, কারণ রান্না বান্না খুব কম হয় তো, তো যার কারণে চেক করা হয় না যে কি কি সবজি আছে কি কি সবজি না, এগুলো চেক করা হয় না। এমনি আজকে মনে হচ্ছিল যে যে যা মানে অনেকে যেটাকে রেখা বলে বা আমাদের দেশে কুশি বলে, তো এটা ভাবলাম যে খাবো। তো এটা বের করতে যে দেখলাম কি জানি একটা যে কেমন সাদা সাদা হয়ে যায় না, ওরকম যেন সাদা হয়ে গেছে। এখন বের করে দেখি যে ওর মধ্যে মিষ্টি কুমড়া আর হচ্ছে ফুলকপি ডেট।
ডেট হয়ে গিয়েছে। খাওয়ার মধ্যে আবার এনার্জি দেয় আমার চকলেট। খাওয়া দাওয়া করি আর রান্না বান্না করি। দুইটা আলু দিব ভাবলাম। এই তরকারিটা আমার কাছে আবার একটু আলু না দিলে ভালো লাগে না কেন জানি। দেখা যাবে আলু খাবো না, কিন্তু তারপরও ওর সাথে থাকতে হবে।
ওকে, তো সবাই ভালো থাকেন। এরপর আমি মাছটা একটু কাটবো, ওই যে ছোট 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 যে ট্যাংরা মাছ না কি বলে, ট্যাংরা মাছটা কাটবো, কেটে দেন রান্নাটা বসায় দেবো। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট।